অনৈতিক। তার মানে কি বুঝলেন? যে নৈতিকতা এবং অনৈতিকতার মানদণ্ডে ভিন্নতা আছে। এই এলাকায় একটা নৈতিক, আর এক এলাকায় সেটা অনৈতিক হতে পারে। এজন্য মানদণ্ড কেউ যদি ইসলামকে না বানায়, মূল্যবোধের ক্ষেত্রে কেউ যদি ইসলামকে মাপকাঠি না বানায়, সে কশ্চিন কালেও পরিপূর্ণ মুসলিম হওয়া সম্ভবই না। বাংলাদেশে বিগত দিনে অনেকগুলো বইয়ের নাম পরিবর্তন হয়েছে। আপনারা যখন ছোটবেলায় পড়ালেখা করেছেন বা আমরাও দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা, একটা বইয়ের নাম ছিল না? আমি স্কুলে পড়ি নাই, স্কুলে বারান্দায় আমি কোনোদিন পা দিই নাই, তবে বই দেখেছি, নাম ছিল ইসলাম বই। বিগত দিনে বইয়ের নাম দেওয়া হয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবেন হুজুর কি সমস্যা হয়েছে, একটু নামটা লম্বা করেছে। নাম এমনি এমনি লম্বা করে না, নামের ক্ষেত্রে যত ছোট রাখা যায় এটা স্মার্ট। নাম লম্বা করার মধ্যে একটা বার্তা থাকে। এক বইয়ের নাম পাল্টায়নি, কয়েকটার পাল্টিয়েছে। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। আপনি বলতে পারেন হুজুর এতে কি সমস্যা? কিন্তু একটা ব্যাকরণিক সমস্যা আছে। সেটা কি? আমি একটা উদাহরণ দিলে যারা জীবনে পড়ালেখা করেন না এরা বুঝবেন ইনশাআল্লাহ। আমি দুইটা বাক্য বলি আপনাকে। একটা বাক্য হলো, ধরেন আমি বললাম আমার ভাই রাশেদ এসেছে। এই বাক্যটা বললাম, আমার ভাই রাশেদ এসেছে। কি বুঝলেন? আসলে কয়জন লোক আসছে? একজনই। সে কে? সে রাশেদ। রাশেদটা কে? আমার ভাই। আমার ভাই যে রাশেদ ও সে। লোক কিন্তু দুইজন না, লোক কয়জন? কিন্তু আমি যদি বলি আমার ভাই এবং অথবা আমার ভাই ও রাশেদ এসেছে, কি বোঝা গেল আসলে কয়জন আসছে? দুইজন। আমার ভাইকে আলাদা, আমি তার নামটা বলি নাই। আর রাশেদকে এইটাও আমি এখানে বলি নাই, হতে পারে আমার আপনজন, হতে পারে অচেনা কেউ। কিন্তু এই ও শব্দ এবং শব্দ আরবিতে বলে আল আতফু ইয়াক্তাদি তাগায়ুর। যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, আরবি উসুলুল ফিকহের মূলনীতি এটা, ব্যাকরণের ক্ষেত্রেও মূলনীতি এটা। যদি মাঝখানে এবং আসে, ও আসে, তাহলে বোঝা যায় আগেরটা আলাদা পরেরটা আলাদা। আর দুটোর মধ্যে কোনো দূরবর্তী সম্পর্ক থাকলে থাকতে পারে, তো বাহ্যিকভাবে দুইটা এক জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। তাহলে যখন বললাম ইসলাম ও নৈতিক শিক্ষা, কি বোঝা গেল? ইসলাম আলাদা, নৈতিকতা আলাদা। বোঝা গিয়েছে কিনা বলেন? না হলে ও মানে কি? যদি ইসলামের মধ্যেই নৈতিকতা শিক্ষা থাকে, আলাদা করে এটা কেন হাইলাইট করতে হবে? না হলে অন্যগুলো আনুক, ইসলাম ও শান্তি শিক্ষা, ইসলাম ও মুক্তি শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবো হুজুর এগুলো বলা লাগে না, শান্তি, মুক্তি, ইনসাফ, কল্যাণ সব আছে। তো সব যদি থাকে নৈতিকতা নাই? নৈতিকতা যদি থাকে আলাদা করে মেনশন করা লাগবে কেন? তো সবগুলো বইয়ের মধ্যে তার মানে তার মানে সেকুলার চেতনা এখানেও ঢুকেছে। তো ধর্মকে সাইডে রাখো, নৈতিকতাকে সাইডে রাখো। আচ্ছা রাখলো, কেউ বলতে পারে হুজুর এমন তো হতে পারে একজন লোক ইসলাম বুঝেছে কিন্তু নৈতিকতা বুঝে নাই। আমি বলবো আসলে আপনার মাথার তারই ঠিক নাই, কারণ আপনি যাকে বলছেন যে ইসলাম বুঝেছে, ইসলাম বুঝলো কিভাবে? ইসলাম যদি বোঝে নৈতিকতা অবশ্যই বুঝবে, আর যদি না বোঝে বলতে হবে ইসলামের বেশ ধারণ করেছে, ইসলাম বুঝতে সক্ষম হয় নাই। কারণ ইসলাম গেলে নৈতিকতা নিয়েই যাবে, ইসলাম মাইনাস হলে নৈতিকতা মাইনাস হবে।
এখন যদি আলাদা করি তাহলে প্রশ্নই আসবে নৈতিকতা তাহলে কোনটা, এর মানদণ্ড কি? আমেরিকা যা বলে সেটা নৈতিক, নাকি ইন্ডিয়া যা বলে সেটা নৈতিক? ইসরায়েল যা চলে সেটা নৈতিক, নাকি চায়না রাশিয়া যা চলে সেটা নৈতিক? এই দেশে অমুক দলের কাছে যা চলে সেটা নৈতিক, নাকি এই দলের কাছে যা চলে সেটা নৈতিক? নৈতিকতার মানদণ্ড কি হবে? মুসলমান তো বলবে নৈতিকতার মানদণ্ড আল্লাহর কালাম হবে, নবীজির সুন্নাহ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদের কালাম হবে। যেটাই আল্লাহ এবং তার রাসূলের মূলনীতিতে উত্তীর্ণ হবে নৈতিক হবে, যেটা উত্তীর্ণ হবে না অনৈতিক হবে। যেমন একটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। বাংলাদেশে কেউ ইসলাম ত্যাগ করা এটা তো কোনো দোষের বিষয় না, স্বাধীনতা দিয়ে রেখেছে, যে যা মনে চায় মানতে পারে। এবং কেউ কেউ তো এমন গাঁজাখুরি ফতোয়া প্রচার করে, প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। বিশ্বাস একটা থাকলেই হলো, স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে। এরা আবার জান্নাত জাহান্নাম শব্দ বলে না, কিছু সুশীল আছে ওদের শব্দ নিয়ে অ্যালার্জি আছে। যেমন ওরা বলবে না, ওরা বলবে না জিহাদ, বলবে সংগ্রাম। ওরা বলবে না আল্লাহ, ওরা বলবে সৃষ্টিকর্তা। শুরু করিতেছে সৃষ্টিকর্তার নামে, কেন আল্লাহ বলতে শরম করে? বুঝেন নাই? সৃষ্টিকর্তা কেন বলছো, আল্লাহ কেন বলছো না? কারণ যাতে অন্যরাও খুশি থাকে, যারা আল্লাহ মানে না ওরাও খুশি থাকে। কারণ অনেকে আছে আল্লাহ শব্দ সইতে পারে না, সৃষ্টিকর্তা শব্দ নিয়ে তাদের ভেতরে চেতনা কাজ করে। শব্দের রাজনীতিও বড় কঠিন রাজনীতি। এই শব্দের ভেতর দিয়ে কার ঈমান কোন লেভেলে এটা বোঝা যায়, ঈমানের লেভেল শব্দের ভেতর দিয়ে চেনা যায়। তাহলে দেখা যাচ্ছে এই যে শব্দ প্রয়োগের ভেতর দিয়ে একটা আদর্শ ধরেন বেরিয়ে আসছে। তো এখন একজন মানুষ সে যদি বলে যে প্রত্যেকে স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে অথবা নরকে যাবে, এখান থেকে তো এটা বোঝা যাবে স্বর্গ অনেক, নরক অনেক। আচ্ছা, কিছু স্বর্গের মালিক হয়তো আল্লাহ, কিছুর মালিক হয়তো ঈশ্বর, কিছুর ভগবান, কিছুর অন্যের দেবতা। একইভাবে নরক, কিছুর মালিক আল্লাহ, আর ফ্ল্যাট এখানে অন্যরাও বুকিং দিয়ে রেখেছে, কিছু আছে অমুকের, কিছু তমুকের। আচ্ছা, এখন কি হবে? আপনারা যারা মুসলমান আল্লাহকে মেনেছেন, আল্লাহ নিয়ে আপনাদেরকে স্বর্গে ঢোকাতে চাচ্ছে, জান্নাতে দিতে চাচ্ছে আর কি, কিন্তু আপনারা তো আবার দেবদেবীরা মানেন নাই, তাহলে দেবদেবী আপনাদেরকে ধরে নরকে ফেলে দিতে চাচ্ছে। আবার আল্লাহকে যারা মানে নাই আল্লাহ তাদেরকে জাহান্নামে ঢোকাতে চাচ্ছে, কিন্তু ওরা তো আবার অন্য কোনো দেবদেবীরে মেনেছে, ওরা আবার এদেরকে স্বর্গে নিয়ে যেতে চাচ্ছে। কি অবস্থা হবে? এক লোকরে নিয়ে তো কয়েকদিকে টানাটানি লাগবে। দেশে দুই সরকার থাকে না, সরকার একটাই থাকে। দেহে দুই মাথা থাকে না, মাথা একটাই থাকে। কারণ দুই মাথা হলে কোন মাথার কমান্ড শরীর নেবে? মাথা একটা, ব্যাস। হাত দুইটা হলো সমস্যা নাই, পা দুইটা হলো সমস্যা নাই, কমান্ড তো এক, চেইন অফ কমান্ড ঠিক থাকবে। দেশে যদি সরকার দুইটা হয়, আরে সরকার দুইটা লাগে না, এমনি তো যদি বিরোধী দল শক্তিশালী থাকে আর ঠেলা সরকার বাঁচে না।
দেখেন না, পিয়ার পদ্ধতি, আনুপাতিক পদ্ধতি নির্বাচন হবে, এটা নিয়ে সবচাইতে বেশি ভয় কেন? না না না, তাহলে অনেক লোক সংসদে চলে আসবে, আমরা স্বাধীনভাবে আমাদের আদর্শ বাস্তবায়ন করব কিভাবে? লোক যদি অন্য পক্ষের বাড়ে আমাদের তো শক্তি কমবে, এজন্য বেশি থেকে বেশি আমাদের থাকলে ভালো হবে। বাহাত্তরের সংবিধান বাদ দেওয়া যাবে না কেন? এটার মধ্যে অনেক ক্ষমতা দেওয়া আছে আমাদেরকে। এখন যদি ক্ষমতা সীমিত হয়ে যায় তাহলে তো সবকিছুই ভেস্তে যাবে। তো সবকিছুর মূলে একটা ক্ষমতার ব্যাপার স্যাপার থাকে কিনা? থাকে। এটা আপনার ঘরেও থাকে। আপনার ঘরেও আপনি চান আপনার কথাই চূড়ান্ত, আপনার উপরে কেউ নাক না গলা, কেউ আপনার উপর বড় কথা না বলুক, এইরকম একটা মানসিকতা সবার ভেতরে আছে। তো এখন দুনিয়াতেই যদি এক দেশে দুই সরকার না চলে, তাহলে এক নিয়ন্ত্রণে যদি দুইজন চলে আসে, আল্লাহ চাচ্ছে জান্নাতে দিতে, আরেকজন চাচ্ছে জাহান্নামে নিতে, অথবা আল্লাহ চাচ্ছে জাহান্নামে দিতে, আরেকজন চাচ্ছে জান্নাতে নিতে, আপনারে তো টানা হেঁচড়ার এমন অবস্থা হবে আপনি কয়েক টুকরা হয়ে অর্ধেক যাবেন এদিকে, অর্ধেক যাবেন সেদিকে। না কপালে জান্নাত জুটবে না জাহান্নাম জুটবে। বাংলাদেশে একবার হয়েছিল, এয়ারপোর্টে এক লোক এসে নেমেছে, বিদেশে থাকতো, অনেক বছর পর এসেছে। এখন চার মহিলা এসে হাজির তার রিসিভ করার জন্য, একজন দুজন না কয়জন, চারজন। এবং প্রত্যেকের দাবি হলো যে সে তার বিবাহিত স্ত্রী এবং একমাত্র স্ত্রী, দ্বিতীয় কেউ নাই, মাসনা সুলাসা রুবা কিচ্ছু নাই, একমাত্র স্ত্রী। প্রত্যেকের দাবি যে আমার স্বামী সে দ্বিতীয় কাউকে বিয়ে করেনি, আমি তার একমাত্র বিয়ে করাবো। ব্যাস, চারজন মিলে দাবি করছে এবং কেউ দাবি থেকে সরবে না, সবাই এক দফা এক দাবি, স্বামী তুই কই যাবি, ব্যাস, আর কোনো এখানে কথাবার্তা নাই। এখন স্বামীরা নিয়ে লাস্টে কি হবে, যখন স্বামী নিজেও কনফিউজ, মানে কি রেখে কি করবে, তার মতিগতিতেই বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এখন বেচারা কাউরে যে খুশি করবে, কাউরে বেজার করবে, হয়তো চেয়েছিল আগে ফোন টোন দিয়ে কোনোভাবে মিটমাট করবে, দুই দিন এখানে, পাঁচ দিন ওখানে, দশ দিন ওখানে, কিন্তু এখন সবই তো সামনে, আর क्या হোগা। এখন ধরে একজন সামনে টানে, একজন পেছনে টানে, একজন হাত ধরে, একজন কলার ধরে, একজন পা ধরে, লাস্টে বেচারাকে শুয়ে পর্যন্ত টানাটানি করিয়েছে। আনসার সদস্য, পুলিশ সদস্যরা এসে তারপর গিয়ে তার থানায় নিয়ে গিয়ে মিটমাট করতে হয়েছে যে দিন শেষে তুই কার বাসায় যাবি, তুই কার মন খুশি করবি। তাহলে যেখানে চারদিকে টানাটানি হলে দুনিয়া এক মানুষ যাওয়ার জায়গা খুঁজে পায় না, ঘরেও যাওয়া হয় না, তাহলে থানায় নিয়ে যেতে হয়। তো সেখানে যদি ওই জায়গায় টানাটানি হয় অবস্থা কি হবে? এজন্যই কোরআনে আল্লাহ নিজেই যুক্তি দিয়েছেন, আল্লাহ যুক্তি দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন মাবুদ যদি থাকতো আসমান এবং জমিনে, না আসমান থাকতো না জমিন থাকতো, সব বরবাদ হয়ে ধ্বংস হয়ে বরবাদ হয়ে যেত। কেন? কারণ আসমান কার কমান শুনবে, জমিন কার কমান শুনবে? একজন বলবে বৃষ্টি দে, আরেকজন বলবে রোদ দে, একজন বলবে আমার এই বান্দারে ছায়া দে, আরেকজন বলবে তার উপরে ঠাডা দে। তো দিন শেষে কি হবে? মানে কয় কমান নিবে? লাস্টে তো কনফিউজ হয়ে দুইটার কোনোটাই না নিতে পেরে বরবাদ হবে। এজন্য জান্নাত কয়জনের নিয়ন্ত্রণে, জাহান্নাম কয়জনের নিয়ন্ত্রণে, সৃষ্টিকর্তা কয়জন, পরিচালক কয়জন, নিয়ন্ত্রণকর্তা কয়জন? তো সুতরাং তার আদর্শ এবং তার দেওয়া দিন কয়টা? কোরআন সূরা আলী ইমরান আল্লাহ নিজেই জানিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীনের নাম হলো ইসলাম। এটা কোরআনের আয়াত, কোন হাদিস বলি নাই। বলবেন হুজুর সহি না জয়ীফ? সহি জয়ীফের কোনো প্রশ্ন নেই, কোরআনের আয়াত। যে মানবে মুসলমান, যে মানবে না বেঈমান। এটা কোনো মোল্লার ফতোয়া না যে মনে চাইলে ইখতিলাফ করলাম, মাযহাবি, মাসলাকি, মানহাজি, মাশরাবি, বিভিন্ন ইস্যু টেনে যে এটার সাথে আমি একমত, এটার সাথে আমি দ্বিমত। আরে কোরআনের আয়াত, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র দ্বীনের নাম কি? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। একই কোরআনে, একই সূরার ভেতরে, একই পারার ভেতরে, সর্বশেষ পৃষ্ঠা তিন নম্বর পারা, আল্লাহ জানাচ্ছেন সূরা আলে ইমরানে, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দ্বীন খুঁজবে, গ্রহণ করবে কি করবে না আলাপ পরে, ইসলাম ছাড়া অন্য কোন দিন তালাশ করবে, অন্য কোন দিনের পেছনে পড়বে, ফালান ইউকবালা মিন, কোশ্চিন কালেও তার থেকে সেটা কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে চির ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এজন্য ইসলামের মূল কথাই হলো একত্ববাদ, নাকি বহুত্ববাদ? এখন তো বাংলাদেশের নতুন সংবিধান যেটা প্রস্তাবিত, এখানে প্রস্তাব দেওয়া হয়েছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেন আর সমাজতন্ত্র বাদ দেন। আচ্ছা মাশাআল্লাহ, মারহাবা, নেক্সট। এরপর বহুত্ববাদ ঢুকায় দেন। মানে কি? মানে হইলো বৃষ্টি পড়ছে তো পালান পালান, গিয়া ঝর্ণার নিচে দাঁড়ান। ফারগা মিনাল মাতার ওয়া কামা তাহতাল মিজা, বৃষ্টির নিচে থাইকেন না, ভিজা যাবেন।